আরে রাগাচ্ছ কেন? হাত দিতে বলো তাহলেই তো হয়। ও যেটা না করে সেটা জোর করে করতে যাও কেন?
কামড় দিয়েছিস,
জোর করে করতে যাও কিসের জন্য? ওর হাত দিতে বলো তাহলে ও হাত দেবে।
কামড় দিয়েছিস, কামড় দিলি আমাকে, তোকে আমি এত
ও এদিকে গা চুলকাচ্ছিল, জোর করে টানছো।
হুম
হাত দিতে বলো, ওরা কোন হাত মেসেজ করবে সেটা ওরে বলো, তাহলেই ও দেবে। টানলা কিসের জন্য রে?
হাত দে, হাত দে, মেসেজ করে দে। কামড় দিলি আবার, আবার কামড় দিচ্ছিস।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক র্যাম্বো, হ্যান্ডশেক করো,
হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হাত দাও, হাত দাও। হ্যাঁ, ও বাবার হাত দেবে। তাহলে তো তুমি মেসেজ করে দিচ্ছ, ও মেসেজ করে দিচ্ছে তোমারে।
কামড় দিয়েছিস আমাকে, কামড় দিয়েছিস, হাত দে, হাত দে।
হাত দিতে বলো, হাত দিতে বলো ওরে।
আমাকে কামড় দিয়েছিস, এখানে এই যে কামড় দিয়েছিস, ব্যথা লাগে না আমার? আবার কামড় দিচ্ছিস, ব্যথা হয়ে গেছে তো, ব্যথা দিয়েছিস, শুরু করবো না? করলো
আবার আবার
ব্যথা দিয়েছিস এখানে।
আবার আবার হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর র্যাম্বো, হ্যান্ডশেক করো। তুমি বলো, না বললে কী করে করবে?
দে হ্যান্ডশেক কর, হাত দে,
আর হাতটা চুলকে এদিকে একটু,
এদিকে হাত দে, হাত দে,
ওই হাত, ওই হাত, এই হাত দাও, এই হাত দাও,
এই হাত দে, এই হাত দে, এই হাত দে, ওই হাত, ওই হাত, আবার এই হাত ওঠানো কেন?
দুটো হাত।
আর কোনো এমনি করে কামড় দেয়, আবার কামড় দিয়েছিস।
ভৌ করে দে র্যাম্বো, ভৌ করে দে একটু। দেখ তো র্যাম্বো কে এসছে জানলা দিয়ে। ওই যে কে ডাকছে, সিজা ডাকছে জানলা দিয়ে, দেখ তো, ওই যে ডাকছে, কে ডাকছে দেখ, তোকে ডাকছে কেউ? ওই ডাকছে, ডাকছে, দেখে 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 কে ডাকছে। যা চান করতে যা, চাট করবি না?
আয় আয় আয়, ঠিক আছে, ঠিক আছে, বল। এরকম করেছিস, এখানে কামড় দিয়েছিস, কামড় দিয়েছিস, আবার।
ও মেসেজ করে দিচ্ছে তোমাকে, তুমি মেসেজ করে দিচ্ছ তাই ও মেসেজ করে দিচ্ছে।